নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কৌশিকী অমাবস্যা কবে পড়েছে? এই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন তিনটি খাবার ভুলেও এই কৌশিকী অমাবস্যার দিন খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা যদি কিছু নিয়ম মানেন তাহলে আপনাদের সংসারে হবে অনেক উন্নতি। বন্ধুরা, জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। কথিত আছে, সাধক বামাখ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপা এই দিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায় এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শম্ভু ও নিশম্ভু নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যার নামটি এসেছে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা কবে পড়েছে? এই বছরে দু হাজার চব্বিশে কৌশিকী অমাবস্যা পড়েছে। প্রত্যেক বছরের মতো এই বছরও কৌশিকী অমাবস্যা পড়েছে ভাদ্র মাসে। এবছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলায় পনেরোই ভাদ্র রবিবার ভোর পাঁচটা বেজে সাত মিনিট থেকে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত, ইংরাজি সেপ্টেম্বরের ঠিক দুই তারিখে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা আর যাই খান না কেন ভুলেও এই তিনটি খাবার একেবারেই খাবেন না। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। সবথেকে প্রথমেই এই কৌশিকী অমাবস্যার দিন যে কাজ করতে হবে তা হচ্ছে বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে গিয়েই আপনার বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘরে নোংরা রাখা একেবারেই উচিত নয়। সেই জন্যে অবশ্যই বাড়িঘর পরিষ্কার রাখবেন।
তারপরে বলি বন্ধুরা, এছাড়াও বাড়িতে আপনারা কোনোভাবেই এঁঠো বাসন একেবারেই রাখবেন না। আপনাদের খাওয়া হয়ে গেলে সেই বাসনগুলি তাড়াতাড়ি আপনারা পরিষ্কার করে রেখে দিন। এরপরে বন্ধুরা আপনারা ভালো করে স্নান করে নিন। পারলে এই দিন গঙ্গাতে স্নান করবেন। গঙ্গাতে স্নান করলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে। সেই জন্যে অবশ্যই করে পারলে গঙ্গাতে স্নান করে নেবেন। আর যদি গঙ্গাতে স্নান করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলেই হবে। এতেও কিন্তু জীবন থেকে অনেক অশুভ প্রভাব দূর হয়ে যায়। তারপরে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে খুবই ভালো করে আপনারা মা কালীকে পূজা দেবেন। আপনাদের বাড়িতে যদি মা কালীর বিগ্রহ থাকে তাহলে মা কালীকে অবশ্যই একটি লাল কাপড় পরিয়ে দেবেন, সুন্দর করে সাজাবেন। আর যদি একান্তই বাড়িতে মা কালীর বিগ্রহ যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা একটি ফটো নিয়ে আসতে পারেন। সেই ফটোটি নিয়ে এসে আপনাদের ঠাকুর ঘরে একটু বেদি তৈরি করবেন এবং সেই বেদির উপরে মা কালীকে ভালো করে বসাবেন। এবং বন্ধুরা তারপরে একটি লাল কাপড় ভালো করে পরিয়ে দেবেন এবং তার সাথে সাথেই কিন্তু আপনারা অবশ্যই করে মা কালীকে আপনারা লাল জবা ফুলের মালা পরাবেন, কারণ লাল জবা ফুল মা কালীর অত্যন্ত প্রিয়, সেই জন্যে লাল জবা ফুলের মালা পরাবেন। তারপরে অবশ্যই করে এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়াও বন্ধুরা আপনারা ধূপ জ্বালাবেন এবং ধুনোও জ্বালাবেন। প্রদীপ ধূপ জেলে মা কালীর সামনে গিয়ে ভালো করে ভক্তি সহকারে মা কালীকে ভালোবেসে আরতি করবেন। বন্ধুরা ভালো করে আরতি যখন করবেন তখন বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি ঠিক তিনবার বলবেন। তিনবার বলে ভালো করে আপনারা আরতি সম্পূর্ণ করে নেবেন। তারপরে মা কালীর সামনে সেই আরতিটি আপনারা মানে সেই প্রদীপ এবং ধূপটি রেখে দেবেন। তারপরে আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। এই কৌশিকী অমাবস্যার দিন বিশেষ রকমের মিষ্টি সহকারে ফল আপনারা দিয়ে ভোগ নিবেদন করবেন। তারপরে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা কিন্তু কৌশিকী অমাবস্যার পূজা অবশ্যই সম্পূর্ণ করবেন। আপনারা যেমন প্রত্যেক দিন সকালে নিত্য পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই কিন্তু মা কালীকে পূজা করবেন। এছাড়াও বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যার দিন যদি সূর্য ওঠার আগে আপনারা যদি পূজা সম্পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু অনেক পুণ্য অর্জন হয়, তার সাথে সাথে মা কালীর আশীর্বাদও পাওয়া যায়।
যদি আপনারা পারেন সূর্য ওঠার আগেই বাড়িতে ভালো করে মা কালীকে পূজা করে নেবেন, আর যদি না পারেন তাহলেও চেষ্টা করবেন অনেক সকালবেলায় আপনারা ভালো করে পুজো দেওয়ার। পূজা দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা কিন্তু সকল দেবদেবীকে বলে আসবেন যে ভোগ দিয়েছেন সেই ভোগ যেন গ্রহণ করেন। এমনটি বলে আপনারা বাইরে কিছুক্ষণের জন্যে বেরিয়ে চলে আসবেন। বন্ধুরা, কিছুক্ষণ হয়ে গেলে আপনারা পুনরায় চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই মা কালীর সামনে ভালো করে প্রণাম করবেন এবং অনুমতি চেয়ে নেবেন যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ তুলে নেওয়ার জন্যে। যখনই অনুমতি চাওয়া হয়ে যাবে আপনারা সেই সকল ভোগ অবশ্যই তুলে নেবেন এবং বাড়ির সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, যে প্রদীপ জ্বালিয়ে আপনারা মা কালীকে আরতি করেছিলেন সেই প্রদীপটি নেবেন এবং বাড়ির সব সদস্যর কপালে ভালো করে সেই প্রদীপের তাপের আলো দেবেন। এর ফলে কিন্তু সেই সব ব্যক্তির উপর থেকে নজর দোষ, অশুভ প্রভাব চিরতরে বিদায় নেবে। সেই জন্যে অবশ্যই এই কাজটি করবেন। যখনই সব কাজ করা হয়ে যাবে আপনারা কিন্তু মা কালীর সামনে বসে ভালো করে প্রণাম করবেন এবং মা কালীকে বলবেন যাতে আপনার বাড়ির সকল সমস্যা যেন মা কালী দূর করে দেন। এছাড়াও কেউ যেন আপনার বাড়ির কোনো ক্ষতি করতে না পারে। বন্ধুরা, যখন এই কাজ করা হয়ে যাবে আপনারা ঠাকুর ঘর মুছে চলে আসবেন। তারপরে বাড়িতে এসে তো বিশেষ রকমের নানান খাবার তৈরি করা হবে, কিন্তু বন্ধুরা ভুল করেও এই তিনটি খাবার একেবারেই আপনারা খাবেন না। প্রথমেই বলি বন্ধুরা, কি খাবার একেবারেই খাবেন না তা হচ্ছে বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা চলাকালীন ভুল করেও আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই গ্রহণ করবেন না। হয়তো আপনারা ভাবছেন আমি উপবাস রাখবো বা আমি পূজা করব, কিন্তু বাড়ির সবাইকে আমিষ জাতীয় খাবার করে দেব, কিন্তু না বন্ধুরা, একেবারেই না। আপনারাও নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকেও নিরামিষ খাবার গ্রহণ করাবেন। আমিষ জাতীয়র মধ্যে যে খাবারগুলি একেবারেই খাওয়া যাবে না তা হচ্ছে প্রথমেই মাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, মাছ, মাংস, ডিম এই তিনটি জিনিস অবশ্যই এড়িয়ে চলবেন এই কৌশিকী অমাবস্যা চলাকালীন। তার সাথে রয়েছে পেঁয়াজ, রসুন। এছাড়াও আপনার বাড়িতেই হয়তো কোনোভাবেই আমিষ জাতীয় খাবার হচ্ছে না, আপনারা ভাবছেন বাইরে গিয়ে কোনো আমিষ জাতীয় খাবার খাবেন, কিন্তু না বন্ধুরা, একেবারেই এই ভুল কাজটি করবেন না। কোনোভাবেই বাইরের খাবার খাবেন না এবং আমিষ জাতীয় খাবার একেবারেই খাবেন না।
যদি আপনারা আমিষ জাতীয় খাবার খান তাহলে কিন্তু মা কালী অনেক রুষ্ট হবেন এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। সেই জন্যে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি জিনিস রয়েছে যা একেবারেই গ্রহণ করা উচিত নয়। সেই জিনিসটি হচ্ছে বন্ধুরা পোড়া জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে খাবারগুলি পুড়িয়ে করা হয়, অর্থাৎ রুটি বা বেগুন পোড়া বা ইত্যাদি অনেক খাবারই রয়েছে যা পুড়িয়ে করা হয়। এই জিনিসগুলি একেবারেই এই কৌশিকী অমাবস্যার দিন খাবেন না। এছাড়াও বন্ধুরা, কোনোভাবেই মদ্য জাতীয় জিনিস একেবারেই গ্রহণ করবেন না। এই সব নেশা জাতীয় জিনিস অবশ্যই এড়িয়ে চলবেন। যদি আপনারা এই কৌশিকী অমাবস্যার দিন এই নিয়মটি মেনে চলেন বা এই তিনটি খাবার যদি এড়িয়ে চলেন তাহলে অবশ্যই আপনার বাড়ির অনেক উন্নতি হবে। কেউ যদি আপনার বাড়ির ক্ষতি করতে চায়, মা কালী স্বয়ং কিন্তু ক্ষতি করতে একেবারেই দেবে না। এবং বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে অবশ্যই ধুনো দেবেন। এছাড়াও আপনাদের বাড়িঘর পরিষ্কার রাখবেন এবং কোনো এঁঠো থালা বাসন একেবারেই রাখবেন না। তাছাড়াও বন্ধুরা, বাড়িঘর যে স্থানে অন্ধকার থাকে সেই স্থানও অবশ্যই আলো দেবেন, কারণ এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু তন্ত্র সাধকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। সেই জন্যে আপনারা অবশ্যই করে এই সব কাজগুলি মেনে চলবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। আপনাদের সকল সমস্যাই মা কালী দূর করে দেবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।